আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি ইনশাল্লাহ। অনেকদিন পরে আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেনারা আমার দর্শক আছেন, সাবস্ক্রাইব যেনারা করেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আমার তরফের থেকে অসংখ্য মোবারকবাদ, তাদের জন্য অন্তর ভরা দোয়া রইল ইনশাল্লাহ। আর যারা দেখতেছেন, যারা ভিডিওটি দেখেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল, আন্তরিক অন্তরের থেকে অন্তর ভরা দোয়া রইল ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আসরের নামাজ কিভাবে পড়তে হয়, ফরজ চার রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয়, A to Z। নামাজের মাঝে মাঝে মানে কিছুগুলা ভুল, যে ভুলগুলা করার কারণে নামাজ নষ্ট হয়ে যায়, সেই ভুলগুলা প্রত্যেকটা রুকুনের মাঝে মাঝে ইনশাল্লাহ আপনাদের কাছে জানিয়ে দেবো। এই রুকুনটা এইভাবে আদায় করলে নামাজ পরিপূর্ণভাবে শুদ্ধ হবে ইনশাল্লাহ। সেইভাবে ইনশাল্লাহ আজকে আসরের নামাজটা সম্পূর্ণ দেখেন, প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখেন। আশা করি আর আপনার কোনো পাজল লাগবে না আসরের নামাজ পড়ার জন্য ইনশাল্লাহ। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এটা। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন ইনশাল্লাহ। প্রথমে নিয়তের কথা বলে দেই। নিয়তরা মূলত হচ্ছে দিলে দিলে আপনি যে সময় উজু করবেন নামাজ আদায় করার জন্য, আপনি যে সময় মসজিদে আসবেন নামাজ আদায় করার জন্য, আপনার ওই সময় নিয়ত হয়ে যায়। আর নিয়ত ফিল কলব, নিয়ত হচ্ছে দিলের সাথে সম্পর্ক। আপনি যে সময় দিলে দিলে নিয়ত করবেন, আপনার ওই সময় আপনি শুধুমাত্র দিলে দিলে সংকল্প করবেন, আপনার নিয়ত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো অনেকে বইলে থাকে যে আরবি নিয়ত বলতে হয়, বাংলা নিয়ত বলতে হয়। নিয়তের আসলে তো এগুলো কিছু না। যে সময় আপনি নামাজের জন্য দাঁড়াবেন, আপনি ওই সময় আপনার নিয়ত হয়ে যায়। কারণ আপনি তো জানতেছেন, আল্লাহ তো জানতেছে যে আপনি আসরের নামাজের জন্য দাঁড়াইতেছেন। আপনি দিলে দিলে সংকল্প করলে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলেন, তারপরে আপনি এইভাবে নিয়ত করবেন, আমি আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি কাবা দিকে দাঁড়িয়ে, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বান্দার পরে সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনার যে সূরাটা সহি শুদ্ধভাবে মুখস্থ আছে, সহি শুদ্ধভাবে জানা আছে, ওই সূরাটাই পাঠ করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আ'বিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার। অনেকে রুকু করার সময় সহি শুদ্ধভাবে রুকু না করার কারণে নামাজ হয় না। দেখেন সহি শুদ্ধভাবে রুকু কিভাবে আদায় করবেন। আমি প্রথমে বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোন রুকুন কিভাবে আদায় করতে হয় ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি সব সম্পূর্ণ বইলে বইলে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো রুকুতে যায় আপনি কি করবেন, কিভাবে রুকু আদায় করবেন। রুকুটা একদম ধীরে আস্তে আল্লাহু আকবার করে যাবেন, এইভাবে হাত বাঁধবেন, বাঁধার পরে আপনার মাথা পিঠ সমানভাবে রাখবেন, রাখার পরে তসবিহ সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম এভাবে আদায় করার পরে পড়ার পর সামি আল্লাহু লিমান হামিদা কইয়া সম্পূর্ণ দাঁড়াইতে হবে। অনেকে হয়তো এই যে এইভাবে সামি আল্লাহ লিমান হামিদা কয়ে নেই, এইভাবে না দাঁড়িয়েই দাঁড়িয়ে যায়, চলে যায়, সম্পূর্ণ না দাঁড়িয়েই চলে যায়। এই ভুলটা কখনো করবেন না। আপনি সম্পূর্ণ দাঁড়িয়ে তারপরে এই জায়গায় একটা বহুত ফজিলতের একটা দোয়া আছে, রব্বানা ওয়ালাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, স্ক্রিনে দেওয়া থাকবে বাংলা সহ আরবি দেয়া, ওখানে দেখে দেখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তারপরে আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা আল্লাহু আকবার। এই জায়গায়ও অনেকে এই ভুলটা হয়ে যায়, মানে সিজদার থেকে সম্পূর্ণ না বৈশাই ডাইরেক্ট আল্লাহু আকবার কয়ে নেই, আল্লাহু আকবার এইভাবে যায়, সিজদায় যায়। তো এইভাবে সিজদায় না যায় সম্পূর্ণ বৈশা, এখানে একটা বহুত সুন্দর একদম বহুত ফজিলতের একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়লে হাতে অনেক ফায়দা, অনেক ফজিলত। এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পড়ার পরে এতটুকু যদি না পড়তে পারেন কমসে কম এতটুকু তো পড়তে পারবেন, আল্লাহুম্মা গফিরলি। তারপরে আপনি সিজদায়, দ্বিতীয় সিজদার জন্য যাবেন, আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আলা কইয়া আল্লাহু আকবার। সম্পূর্ণ দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ শেষ করবেন। সূরা ফাতিহা সম্পূর্ণ শেষ করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া অন্য একটা, আগে প্রথমে কাফিরুন পড়ছি, এখন তাহলে কাফিরুনের তলে যে কোনো একটা সূরা পড়ুন। তাই আপনি যে সূরাটা মুখস্থ আছে, সহি শুদ্ধভাবে জানা আছে, ওই সূরাটা পড়বেন। মানে কি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতা আন-নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। এইভাবে সম্পূর্ণ দাঁড়িয়ে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বরাবর আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। এভাবে বইসা আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এভাবে আত্তাহিয়াতু পড়ে আপনি সম্পূর্ণ দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্য। ফরজ নামাজের মধ্যে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতে হয়, পরের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। আপনি সূরা ফাতিহা পড়বেন, কিভাবে পড়বেন দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহু আকবার।
এইভাবে সূরা ফাতিহা পড়ে নেই রুকুতে চলে যাবেন। সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান, আল্লাহু আকবার। রাকাতে চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা, শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله, السلام عليكم ورحمة الله। এইভাবে নামাজটা সম্পূর্ণ করবেন। ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।